আমার ভুলের কারণে হচ্ছে এই কেকটার ফুল ডেকোরেশন আমার থেকে আবার নষ্ট করে ঠিক করতে হয়। এই কেকটার মেইন ভুলটা হয়েছিল, কেকটা ছিল পিঙ্ক কালারের মধ্যে আর আমি করেছিলাম স্কাই কালারের মধ্যে। আপু যে পিঙ্ক কালার করতে বলেছিল ওটা আমি খেয়াল করিনি। তো আমি স্কাই কালার করার পর যখন ডিজাইন দেখতে যাই তখনই দেখি যে এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে কেকটা হবে। তো আমি আপুকে কল দিলাম, দেন বললাম যে আপু, আপনার কেকটা ভুলবশত হচ্ছে স্কাই কালার করে ফেলেছি, আপনার কি হবে নাকি আমি আবার চেঞ্জ করে দিব? তো আপু বলল যে ওনার হচ্ছে পিঙ্ক কালারে ওনার বেবির ড্রেস, দেন হচ্ছে যেটা বার্থডে ডেকোরেশন আছে সবগুলো উনি পিঙ্ক কালারের মধ্যে রেখেছে। তো যার কারণে হচ্ছে ওনার কেকের কালারটাও পিঙ্ক লাগবে। তো আমি আপুকে বললাম ঠিক আছে, তাইলে আমি আবার ঠিক করে দিচ্ছি। এরপর আপুর সাথে কথা বলার পর হচ্ছে আমি আবার পিঙ্ক কালার ক্রিম করে হচ্ছে ফুল কেকটাকে ফিনিশিং করে নিলাম। এটা আসলে খুব ঝামেলার একটা কাজ। যখন একটা কেক ফুল ফিনিশিং করার পর দেখি যে কেকটার কালার এটা না আরেকটা, তখন আসলে সমস্যা হয়ে যায়। যদি এটা সাদা থাকতো তাহলে কোনো প্রবলেম হতো না। সাদা হলে দেখা যেত যে কোনো কালার ইজিলি করে ফেলা যেত। বাট এটা যেহেতু স্কাই কালার হয়ে গিয়েছিল, দেন এটাকে আবার পিঙ্ক কালার করতে হবে। আমার থেকে হচ্ছে সব ক্রিম উঠিয়ে আবার জিনিসটাকে হচ্ছে চেঞ্জ করতে হয়। এরপর আমি একটা গ্রাস নোজেল দিয়ে হচ্ছে নিচের মধ্যে গ্রাস করে নিচ্ছিলাম, যেটা আমাদের পিকচারে ছিল। আর আমাদের কিন্তু নভেম্বরের 17 তারিখ থেকে একটা অফলাইন প্রফেশনাল কেক ক্লাস হবে। যারা হচ্ছে আমাদের নভেম্বরের 10 তারিখের ক্লাসটা করতে পারেনি, সিট বুকিং করতে পারেনি, তারা আমাদের নভেম্বরের 17 তারিখের সিটটা বুকিং করে ফেলতে পারেন। এখানের মধ্যে আপনারা 6 থেকে 7টা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি কীভাবে পাউন্ড কেক করতে হয় সেটাও জেনে যাবেন। আর কীভাবে কেকের বিজনেস করতে হয়, কেকের বিজনেস করার জন্য কি কি দরকার, সব কিছু সম্পর্কে কিন্তু আমরা আপনাদের বলে থাকব। মেইনলি যারা হচ্ছে কেকের বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আমি বলব এই কেকের ক্লাসটা একদম বেস্ট, কারণ আমরা এখানে বিজনেস সম্পর্কে অনেক অনেক কথা বলে থাকি। আর হচ্ছে কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, কীভাবে কেকটা ডেলিভার করবেন এবং কোন বক্স দিয়ে কেকটা ডেলিভার করবেন সেটাও আমরা বলে থাকি। তারপরে হচ্ছে কীভাবে আপনারা কেকগুলোর প্রাইসিং নির্ধারণ করবেন। আমরা যে 6-7টা কেক শেখাবো প্রত্যেকটা প্রাইসিং কীভাবে নির্ধারণ করবেন, কীভাবে সেল করবেন, প্রফিট কত নির্ধারণ করবেন, সবকিছু সম্পর্কে কিন্তু আমরা আমাদের এই কেকের ক্লাসে বলে থাকি। আর যারা যারা হচ্ছে কেকের ক্লাসটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন, সেখানে মডারেটর আপনাদেরকে বাকি সব ডিটেলস জানিয়ে দিবে। অলরেডি কিন্তু আমাদের হাফ সিট বুক হয়ে গিয়েছে, আর বেশি সিট নেই। সো তার যারা করবেন একটু তাড়াতাড়ি করেই হচ্ছে কনফার্ম করে ফেলবেন। দেখা যায় যে লাস্ট মোমেন্টে সবাই কনফার্ম করতে চায়, বাট তখন আমরা সিট দিতে পারি না আর কি। এখন দেখতে পাচ্ছেন এই কেকটার মধ্যে আমি উপরে বেশি করে স্প্রিঙ্কলস দিয়ে দিয়েছি, নিচে হচ্ছে আমি ক্লাউড দিয়েছি, দেন কোকোমেলন থিমের যে স্টিকার আছে সেগুলো সব দিয়েছি। উপরে আমি একটা রেইনবো অ্যাড করে দিয়েছি আর হচ্ছে একটা স্টিকার অ্যাড করে দিয়েছি কোকোমেলনের। আমার কেকটা কিন্তু এরকমই ছিল। আর আপু আমাকে বলেছিল এরকম সিম্পলি রাখতে কেকটা। উপরে যে টপারটা আমি অ্যাড করেছি ওটা এক্সট্রা করে আমি অ্যাড করেছিলাম যাতে দেখতে একটু ভালো লাগে, নাহলে আমার কাছে বেশি সিম্পল লাগছিল। আর আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে এই কেকটা দেখতে কেমন লেগেছে।